याद करना, ये जिन्ना का जिन, जिन्ना का जिन, जिन्ना का जिन जब तक इस धरती पर रहेगा तब तक इस प्रकार की अराजकता लगातार डसती रहेगी गरीबों को, वंचितों को, शोषितों को।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার, হিন্দুদের উপরে যে নিপীড়ন, হিন্দুদের মধ্যে যে আতঙ্ক তৈরির চেষ্টা ইউনূস সরকারের, সেই চেষ্টা নিয়ে শুভেন্দু অধিকারীরা কিংবা এ রাজ্যের সনাতনীরা তো বেশ কয়েকদিন ধরেই মুখর রয়েছেন। একের পর এক প্রতিবাদ হচ্ছে, একের পর এক কর্মসূচি কিন্তু পালন হচ্ছে অন্তত এই পশ্চিমবঙ্গে। কিন্তু সবথেকে বড় যেটা প্রশ্ন ছিল, সবথেকে বড় যেটা নজরে রাখার বিষয় ছিল, সেটা ছিল যে যোগী কি বলছেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বাংলাদেশে এই যে হিন্দুদের উপরে অত্যাচার, সংখ্যালঘুদের উপরে অত্যাচার, সেই অত্যাচার নিয়ে কি বলছেন? কেননা শুভেন্দু অধিকারীর মতো নেতারা কিন্তু এই যোগী আদিত্যনাথকেই এখন তাদের মডেল বলে মনে করেন এবং সনাতনী হিন্দু সমাজও কিন্তু এই যোগী আদিত্যনাথের মতো মুখ্যমন্ত্রীকে সামনে রেখে নেতৃত্বের আসনে বসিয়ে রেখে চলেন। এই অবস্থায় দাঁড়িয়ে যোগী আদিত্যনাথ বাংলাদেশের হিন্দুদের উপরে নিপীড়ন কিংবা সংখ্যালঘুদের উপরে নিপীড়ন নিয়ে একটি কথাও বলবেন না, এটা তো আর হয় না। সুতরাং যোগী আদিত্যনাথকে কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশে হিন্দুদের নিয়ে কিন্তু মুখ খুলতে দেখা গেল। ইউনূস সরকারের যে চেষ্টা, ইউনূস সরকারের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র নিয়ে কিন্তু মুখ খুলতে দেখা গেল এবং মুখ খুলে তিনি যে কথাটা বললেন, সত্যি কথা বলতে যোগী আদিত্যনাথের এদিনের যে মন্তব্য, এই মন্তব্য শুধুমাত্র ইউনূস সরকারের বুকে কাঁপুনি ধরাবে না, পাশাপাশি কিন্তু এপারের বাংলার, এপারের ভারতের যারা সেই যে ইউনূস সরকারের ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র নিয়ে এখনও চুপ করে বসে রয়েছেন, একটি টু শব্দ পর্যন্ত করছেন না, প্রতিবাদে মুখর হচ্ছেন না, কোনো সমালোচনা করছেন না, তাদের বুকেও কিন্তু কাঁপুনি ধরাবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর এই যে যোগী আদিত্যনাথের মন্তব্য, কি বললেন তিনি? বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার, যে নিপীড়ন, সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার নিপীড়ন, সেটা নিয়ে যোগী আদিত্যনাথ কি মন্তব্য করলেন বন্ধুরা দেখুন।
हिंदू, बौद्ध और अन्य अल्पसंख्यक समुदाय के लोगों को वहां के कट्टरपंथियों के द्वारा मारा जा रहा है, जलाया जा रहा है, उनकी संपत्ति को लूटा जा रहा है, माताओं और बहनों की इज्जत के साथ खिलवाड़ हो रहा है।
आप मुझे, मैं जानना चाहता हूं कि स्थितियां क्यों आई। याद करना, ये जिन्ना का जिन जब तक इस धरती पर रहेगा तब तक इस प्रकार की अराजकता लगातार डसती रहेगी गरीबों को, वंचितों को, शोषितों को। और यही दृश्य हम वहां देख रहे हैं जो पाप 1947 में देश के विभाजन के रूप में हम सबके सामने आया था, आज उसका एक बदसूरत रूप फिर से हमारे सामने बांग्लादेश के रूप में है। ये जितने भी लोग वहां हिंदू मारे जा रहे हैं या बौद्ध मारे जा रहे हैं, ये सभी दलित तबके के हैं। और बाबा साहब भीमराव अंबेडकर ने 1946-47 में ही देश की जनता को इस बारे में आगाह किया था कि भारत का बंटवारा होने मत दीजिए, और अगर होता है तो फिर आर पार की लड़ाई, आर पार की व्यवस्था हो जाए।
बांग्लादेश में जो कुछ हो रहा है वो किसी से छुपा हुआ नहीं। पाकिस्तान में इससे पहले जो कुछ हुआ वो किसी से छुपा हुआ नहीं। आखिर ननकाना साहब हम सबसे कब तक दूर रहेगा? और क्यों नहीं ये अधिकार वापस हमें मिलना चाहिए। अगर यह सूझबूझ 1947 में दिखाई होती तो संभवतः नगर कीर्तन यात्रा में आने वाला व्यवधान वहां पर नहीं देखने को मिलता। इतिहास की उन गलतियों की परिमार्जन का अवसर इतिहास हमें दे रहा है और मुझे लगता है कि उस परिमार्जन के लिए हम सबको अपने आप को तैयार करना होगा। एकजुट होकर के सब मिल करके इस अभियान का हिस्सा बने।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে দুটি ভিডিও আপনাদের সামনে রাখা হয়েছে, আর এই দুটি ভিডিওতেই কিন্তু যোগী আদিত্যনাথ বাংলাদেশের যে হিন্দুদের উপরে নিপীড়ন, সেই নিপীড়ন অত্যাচার নিয়ে কিন্তু মুখ খুলেছেন এবং মুখ খুলে দুটো কথা বলেছেন। আর সেই দুটো প্রধান কথার একটি হলো যে যতদিন জিন্নার জিন থাকবে, যতদিন জিন্নাকে বুঝতেই পারছেন পাকিস্তানের যিনি জনক, সেই পাকিস্তানের জনক মোহাম্মদ আলী জিন্নার জিন যতদিন থাকবে ততদিন কিন্তু এইভাবে গরিব হিন্দু সংখ্যালঘুদের কিন্তু অত্যাচারিত হতে হবে। পাশাপাশি তিনি আরও একটি কথা বললেন, আর সেই কথাটি হচ্ছে যে এই পরিস্থিতিতে একটা সুযোগ এসছে, যে ভুলটা 1947 সালে হয়েছিল, সেই ভুলের সংশোধনের। সেই ভুলটা কি করে সামলানো যায়, কি করে ঠিক করা যায়, তার একটা সুযোগ চলে এসছে, এমনই কিন্তু বলছেন যোগী আদিত্যনাথ। এখন সেই ভুলটা কি করে সামলানো হবে তার কোনো ব্যাখ্যা যোগী আদিত্যনাথ দেননি। তিনি শুধু এতটুকুই বলেছেন যে সবাইকে মিলেমিশে এই যে মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্ব, দ্বিজাতি তত্ত্বের জন্যেই তো ভারত পাকিস্তান ভাগ হয়েছিল, সেই সময় বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়েছিল। তো এই যে দ্বিজাতি তত্ত্ব, একে অপরের বিরুদ্ধে ঘৃণা, অবিশ্বাস, সেইটাকে ঠিক করার কথাই কি যোগী আদিত্যনাথ তার মন্তব্যের মধ্যে করলেন? বন্ধুরা, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। কিন্তু এদিন যোগী আদিত্যনাথ যে কথাটা বললেন সেটা কিন্তু বেশ ভাববার বিষয়। কেননা যোগী আদিত্যনাথ কিন্তু ঠিক জায়গাটাতেই ধরেছেন যে যতদিন জিন্নার জিন কিছু মানুষের মনের মধ্যে থাকবে, কিছু মানুষের মাথার মধ্যে থাকবে, ততদিন কিন্তু এ ধরনের ঘটনা দেখতে হবে। এবং 1947 সালে যে ধরনের পরিস্থিতির উদ্ভব হয়েছিল ঠিক সেই ধরনের পরিস্থিতি কিন্তু ফের যেন বাংলাদেশে তৈরি হচ্ছে। আর এই মোহাম্মদ আলী জিন্নার জিনটা কি? বন্ধুরা, বুঝতেই পারছেন যে মোহাম্মদ আলী জিন্নার জিন হলো হিন্দু মুসলমানে ভাগাভাগি করা, হিন্দু মুসলমানে ভাগাভাগি করা, নিজেদের মধ্যে লড়াই লড়িয়ে দেওয়া এবং মাঝখান থেকে ফায়দা লুটে নেওয়া। আজকে মোহাম্মদ আলী জিন্না পাকিস্তান তৈরি করেছিলেন হিন্দু মুসলিম বাটোয়ারা করে, কিন্তু দিনের শেষে পাকিস্তানের মুসলমানরা কি ভালো আছেন? ভারতের মুসলমানদের থেকে কি পাকিস্তানের মুসলমানরা বেশি ভালো অবস্থায় আছেন, বেশি খাওয়া দাওয়া করছেন, বেশি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছেন? বন্ধুরা, আপনারা জানেন যে পাকিস্তানের পরিস্থিতিটা কি। আর ঠিক সেই পাকিস্তানের মতোই কিন্তু আজকে বাংলাদেশেরও পরিস্থিতি দেখা যাচ্ছে। সেখানকারও কিন্তু কিছু মৌলবাদী, যাদের মাথায় ওই যে যোগী আদিত্যনাথের কথায় যে জিন্নার জিন যাদের মাথার মধ্যে কাজ করছে, যাদেরকে ধরেছে জিন্নার জিন, সেই সব মৌলবাদীরা কিন্তু আজকে নতুন করে বাংলাদেশের মধ্যে হিন্দু মুসলমানে একটা সংঘর্ষ তৈরির ষড়যন্ত্র তৈরি করছে এবং সেই ষড়যন্ত্রের দায় ভারতের ঘাড়ে চাপাচ্ছে, ভারতের অর্থনৈতিক ঔপনিবেশিকতার উপরে চাপাচ্ছে। ভাবুন একবার। অর্থাৎ যোগী আদিত্যনাথ এদিন মুখ খুলে অল্প কিছু কথাই বলেছেন, দু একটি কথাই বলেছেন, কিন্তু যে কথাগুলো তিনি বলেছেন খুবই গভীরভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করেই বলেছেন বলে রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু মনে করছেন। তবে যোগী আদিত্যনাথের দোসর শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে যা করছেন, সনাতনীদের যেভাবে তিনি একেবারে ঘুম ভাঙিয়ে দিতে শুরু করেছেন, তা দেখে বলতে দ্বিধা নেই যে এ রাজ্যের শাসক দলের নেত্রীর তারও কিন্তু ঘুম উঠবে। শুভেন্দু অধিকারীরা কিন্তু এদিন শৌর্য দিবস পালনের মিছিল বের করলেন, আর সেই মিছিল থেকে আওয়াজ উঠল, জিহাদিদের গালে গালে জুতো মারো তালে তালে। এবং সেই যে মিছিল, সেই যে পদযাত্রা, সেই পদযাত্রায় যা ভিড়, সেই পদযাত্রায় যা মানুষের সাড়া, সেই সাড়া কিন্তু অন্য জায়গাতে নাড়া দিচ্ছে। নাড়া দিচ্ছে যে যারা আজকে বাংলাদেশের এই যে পরিস্থিতি সংখ্যালঘুদের, হিন্দুদের, তা নিয়ে যারা চুপ করে রয়েছেন, মুখে কুলু পেটে রয়েছেন, তাদের কিন্তু কোথাও যেন ভাবাচ্ছে যে সত্যি সত্যি যদি পশ্চিমবঙ্গের সনাতনীরা জেগে ওঠেন, সনাতন সমাজ যদি জেগে ওঠে, একাট্টা হয়ে যায়, তাহলে কিন্তু ভবিষ্যতে কঠিন সময় আসতে চলেছে। শুভেন্দু অধিকারী কিন্তু আত্মবিশ্বাসী, তিনি কিন্তু আত্মবিশ্বাসে ভরপুর এবং তিনি নিজেকে হিন্দুর বাচ্চা, সচ্চা হিন্দু বলে যেভাবে বুক ঠুকে বাংলাদেশের ইউনূস প্রশাসনের বিরুদ্ধে, ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন, প্রতিবাদ ঘোষণা করেছেন, তাতে এই রাজ্যে, এই পশ্চিমবঙ্গে ঘুমিয়ে থাকা সুধী সমাজ, তথাকথিত প্রগতিশীল হিন্দু সমাজ, তাদের বুকেও কিন্তু কোথাও যেন মোচড় দিচ্ছে। মোচড় কিন্তু দিতে শুরু করেছে। কেননা মোচড় না দিলে কিন্তু এই যে সনাতনীদের এদিনের মিছিল, সেই মিছিলে এতটা ভিড় দেখা যেত না, সেই ভিড় কিন্তু প্রমাণ দিত না বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অর্থাৎ ধীরে ধীরে হলেও বাংলাদেশে যা ঘটছে, বাংলাদেশে যা চলছে, মানুষ কিন্তু সবই বুঝতে পারছেন। মানুষ কিন্তু ভেতরের খেলাটা ঠিকই বুঝতে পারছেন যে কোন খেলা আজকে বাংলাদেশের তলে তলে ইউনূস সরকার খেলছে। এবং সেখানে এরই মধ্যে বঙ্গবন্ধুর স্মৃতি, বঙ্গবন্ধুর বাংলাদেশের স্বাধীনতায় যে অবদান, সেই অবদান ভোলাতে একের পর এক যেভাবে পদক্ষেপ নিচ্ছে, বাংলাদেশের টাকা থেকে শেখ মুজিবুরের ছবি সরিয়ে দেওয়া, কিংবা পাঠ্য বই থেকে শেখ মুজিবুরের 1971-এর যে মুক্তিযুদ্ধের ইতিহাস, সেই ইতিহাসটুকু মুছে দেওয়ার চেষ্টা, তাতে বন্ধুরা আপনাদের কি মনে হয়, এই ইউনূস সরকার বাংলাদেশের ভালোর জন্য কুর্সি দখল করে রেখেছে? বাংলাদেশে কি সত্যি সত্যিই নতুন করে স্বাধীনতা নিয়ে আসার জন্য কুর্সি দখল করে রেখেছে? যদি নতুন করে কিছু করতেই হতো তাহলে এই ইতিহাস মুছে ফেলার খেলা কেন? কেন বঙ্গবন্ধুকে বাংলাদেশিদের মন থেকে মুছে ফেলার চেষ্টা করছে এই ইউনূস সরকার? প্রশ্নটার উত্তর কি বন্ধুরা ভেবে দেখেছেন? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।